রাধে রাধে সকল বন্ধুদের জানাই রাধে রাধে। তো সবাই চলে আসো তাড়াতাড়ি, জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও,
এই দেখ, হ্যাঁ, তিনটে এইগুলো খুলে খুলে পড়ছে। আলমারি থেকে নয়? হ্যাঁ, আর ওই আলমারি মাথা হয়ে গেছে। মানে ওরা ওদের কাজটা বাকি আছে তো।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
এই কালারের কাজ বলছি।
আজকে আমার খুব জোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। আজকে আজকে আমি দুপুরে ভাত খাইনি, তো আজকে দুপুরে নয় শুধু কালকে রাত্রির থেকেই আমি কিছু খাইনি। কাল রাত্রিরও খাইনি, আজকে সকালেও খাইনি, আর দুপুরেও ভাত খাইনি। তো ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে বলে রুটি আর তরকারি নিয়ে এসেছি, খাচ্ছি।
মানে দেখ, এইটা তুলেছি।
তো আমি দুদিন ধরে কিছু খাইনি, সেই কারণে আজকে, নাহলে আমাদের সাড়ে এগারোটার সময় খাওয়া হয়, আজকে আমি তাড়াতাড়ি খেতে বসে গেলাম।
ও তো এ করে।
খেতে খেতেই লাইভ করছি। সকলকে বলছি আমি ইংরেজি পড়তে পারি না, বাংলায় কমেন্ট করুন। ধন্যবাদ লাইক করার জন্য, আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
দয়া করে আপনারা সবাই বাংলায় কমেন্ট করুন, আমি ইংরেজি পড়তে পারি না।
গরু ভয় বারণ কর মা বলে
তুমি এগুলো ঘাঁটছো কেন? তোলো। মা ভয় দেখাচ্ছে, ঠিক করেছে। তুমি এগুলো ঘাঁটছো কেন? তোলো প্যাকেটে। যাও তোলো। কুলু খাবে, এসে এখানে বসো।
এবার আমি এখানে আয় মানু আয়, আমাকে কয়েকটা মশলা দেওয়ার পর কয়েকটা মশলা দেওয়ার পর বলেছিল। হ্যাঁ,
কিছু মনে করবেন না, আপনাদের লেখাগুলো আমি পড়তে পারছি না বলে, কারণ আমি ইংরেজি পড়তে পারি না।
গরম লাগছে বাবা, আমি
আর আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, লাইক করার জন্য।
আর আর কি বলে এটা কত দিয়ে এনেছি, এরকম ভালো খেতে লাগবে। আর কি আর কিছু কাপড় নেই।
কি বাবু? ভাই কাপড়গুলো তুলে রাখো কেন?
কিচ্ছু বলবেন বাবু।
হাই, হ্যালো, ওইটুকুই। হ্যাঁ, এর বেশি আমি পড়তে পারবো না, কারণ আমি ইংরেজি পড়তেই পারি না। সকলকে বলছি আপনারা বাংলায় কমেন্ট করুন, আমি ইংরেজি পড়তে পারি না। দেখুন আপনারা খারাপ ভাববেন না আপনাদের লেখায় উত্তর দিতে পারছি না বলে। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের লেখায় আমি উত্তর দিতে পারবো না, কারণ আমি ইংরেজি পড়তেই পারি না।
অনেক মশলা
তো তাহলে কীভাবে উত্তর দেবো বলুন? আপনারা কিছু মনে করবেন না, বাংলায় লিখলে আমি উত্তর দিতে পারবো। বৌদি হ্যালো, হ্যাঁ ভাই, হাই, হ্যালো হাই, কেমন আছো ভাই বলো? কেমন আছো ভাই? আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো।
বড় থালা একটা, ওই বড় থালা ওখান থেকে রুটি আর থালায়
সত্যি আমি ইংরেজি পড়তে জানি না, বিশ্বাস করুন, মিথ্যে কথা আমি বলি না। ভালো আছি গো বৌদি।
রুটি।
হ্যাঁ ভালো থেকো ভাই, সবসময় ভালো থেকো। অপরের পাশে থাকতে গেলে নিজে, সবাইকে ভালো রাখতে গেলে নিজেকে ভালো থাকতে হবে, তাই সবসময় ভালো থেকো।
বাবু বসে আছে তোমায়। আয়।
আর কোথা থেকে লাইভটা দেখছো বলো ভাই একটু।
এই ছেলেটা না ভয় দেখাচ্ছিস কেন? দেখ।
যা করছে করুক।
বিশ্বাস করুন, আমি লোক তো অনেক মিথ্যে কথা বলে, বলুন যে আমি অনেক লেখাপড়া জানি কি কি, কিন্তু আমি লেখাপড়া জানি না, আর আমি ইংরাজি পড়তেও পারবো না, আমি মিথ্যে কথা বলি না। বৌদি তুমি ভালো আছো তো? হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি। তোমরা ছোট বড় সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকি, কারণ নিজে না ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবো না। বলো, আমারও তো সংসারে সবাই আছে, সবাইকে ভালো রাখতে গেলে নিজেকে ভালো থাকতে হবে, তাই না? তাই তোমরাও মানে তোমরা আপনারাও সবাই নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তবে নিজেদের ফ্যামিলির লোককে ভালো রাখতে পারবেন। ভাই তুমি কিন্তু বললে না কোথা থেকে লাইভটা দেখছো, মানে তোমার বাড়ি কোথায়? বাড়ি বলতে হবে না, জেলা বললেই হবে, কারণ সঠিক বাড়ি বলা তো উচিত না, তো জেলা বললেই হবে। ভয় নেই, বাড়ি যাব না। তো দুদিন ধরে আমি কিছু খাইনি, ওই জন্য আজকে তাড়াতাড়ি দশটার সময় খেতে বসে গেছি। আমার মনটা একটু ভালো ছিল না, তাই দুদিন ধরে কিছু খাইনি। নাহলে আমাদের সাড়ে এগারোটায় খাওয়া হয়, এগারোটা সাড়ে এগারোটা। কী খাচ্ছ গো? রুটি খাচ্ছি গো, রুটি তরকারি। খাবে তো চলে এসো তাড়াতাড়ি। রুটি তরকারি, কালকে পরোটা হয়েছে, রোজ রোজ পরোটা খাওয়া ভালো বলো? তেলের জিনিস ভালো লাগে না,
খা, দুটো খা, পারবো না, খাবো না।
আর আমরা ভাত খাই না গো।
এই যে একদিনও খাবো।
সকলকে বলছি বাংলায় কমেন্ট করুন, আমি ইংরাজি পড়তে পারি না। দেখুন ঠিক আছে, আসছি, কোথায় আসবো? হাওড়ায় চলে আসো। তুমি কিন্তু বললে না তুমি কোথা থেকে লাইভটা দেখছো,
কাঁচের গ্লাসে করে নিয়ে।
চলে আসো হুম, রুটি তরকারি খেতে। তোমরা কি ভাই আর আসবে রুটি তরকারি খাওয়ার জন্য বলো, গরিবের ঘরে? আমি আজকে দিল্লি, আমি আজকে দিল্লিতে, আজকে দিল্লিতে মানে আগে কোথায় ছিলে? তোমার বাড়ি কোথায়? বাড়ি গ্রামটার নাম বলতে হবে না, জেলাটা বললেই হবে, তাহলে বুঝবো।
আপনি যে আগে ছিলাম কলকাতায়। ও আচ্ছা, আমি হাওড়া জেলা। আপনাকে বলছি, এই যে একটা ইমোজি দিয়েছেন, C A T
তাহলে বলতে নেই।
T O M নাকি একটা লেখা আছে, দেবী।